আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনলাইন নিউজ পোর্টালের কিছু কিছু নিউজ যখন ফেসবুকে শেয়ার করতে যাই তখন একটু প্রবলেম হয়। যেমন আমি যদি এই নিউজটাকে এখন শেয়ার করতে যাই তাহলে দেখেন প্রিভিউটা আসছে না। সেক্ষেত্রে করতে হবে কি, এই লিঙ্কটা কপি করতে হবে। এই যে কপি করলাম, তারপরে একটা ওয়েবসাইট আছে ফেসবুক ডিবাগার, এই ওয়েবসাইটের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে ক্লিক করার পর ঠিক এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা, আমাদের এই যে নিউজের লিঙ্কটা এখানে কপি করে পেস্ট করে দিয়ে ডিবাগে ক্লিক করতে হবে। তারপরে স্ক্র্যাপ এগেইন, এই যে যতক্ষণ পর্যন্ত এখানে প্রিভিউটা না আসবে ততক্ষণ পর্যন্ত স্ক্র্যাপ এগেইন ছাপতে হবে। আপনার এখানে যখন এটা চলে আসবে তখন আপনি
আমি সুন্দর কথা বলতেছি।
এই নিউজটা এখন এভাবে শেয়ার করা যাবে। এই যে আসছে, তারপরে হচ্ছে share on a page you manage Brahmanbaria to USA। চাইলে আপনি এই লিঙ্কটা কপি করে এখানে শেয়ার করে দিতে পারেন। তাহলে এই নিউজটা এই ফেসবুক, এই ওয়েবসাইটের ফেসবুকে শেয়ার হয়ে গেল। তাহলে চলুন আমরা দেখি হলো কিনা। এটা হচ্ছে এই ওয়েবসাইটের ফেসবুক পেজ। দেখুন এখানে জাস্ট now এই যে আসছে, এর আগে আমি আরেকটা করেছি, এটা আসছে। তো মাঝে মধ্যে এরকম প্রবলেম হলে এরকম ডিবাগ করে নিতে হবে। Thank you.